মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান, এগুলো আমাদের জন্য খারাপ নয়।
আসসালামু আলাইকুম। তারুণ্যের অহংকার, যুবকদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ Islamic scholar doctor Mizanur Rahman Azhari. ছোট বড় সকল শ্রেণী পেশার মানুষের কাছে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। বর্তমানে অনেক ইসলামী চিন্তাবিদ রয়েছে, তবে তার মধ্যে স্পেশাল মিজানুর রহমান আজহারী। আজ তার সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। নাম মিজানুর রহমান, তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে তার নামের সাথে আজহারী উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারী ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে ঢাকার ডেমরা জন্মগ্রহণ করেন, তবে তার পৈতৃক নিবাস কুমিল্লায়। মিজানুর রহমান আজহারীর পরিবারে তার বাবা মাও একটি ছোট ভাই রয়েছে। মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দো সালের উনত্রিশে জানুয়ারি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার দুটি কন্যা সন্তান রয়েছে। মিজানুর রহমান আজহারীর শিক্ষা জীবন। মাওলানা মিজানুর রহমান আজহারী ঢাকার ডেমরায় অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল অর্থাৎ এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন এবং দুই হাজার ছয় সালে কামিল অর্থাৎ এসএসসি পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এ টপ মেরিট লিস্টে জায়গা করে নেন। দুই হাজার সাত সালে islamic ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় তিনি হাজার হাজার কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে বরাবরের মতো প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে গমন করেন। সেখানে তিনি Department of Tafsir and Quranic Science হতে দুই হাজার বারো সালে আশি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষা জীবন অতিবাহিত করার পর তিনি গার্ডেন অফ নলেজ খ্যাত মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল islamic ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েশন ও এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দুই হাজার তেরো সালে তিনি মালয়েশিয়া গমন করেন। উক্ত বিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে তিনি দুই হাজার ষোলো সালের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন এবং এমফিল শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল three point eight two out of four point. এমফিলে তার গবেষণার বিষয়বস্তু ছিল Human Embryology in the Holy Quran. তারপর তিনি একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হন। Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical স্টাডিজের ওপরে তিনি বর্তমানে পিএইচডি গবেষণা করেছেন। উল্লেখ্য, তার এমফিল এবং পিএইচডি গবেষণার মাধ্যম ছিল ইংরেজি। এছাড়াও আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall seven point five out of nine band score এবং স্পিকিং সেকশনেও seven point five band score অর্জন করেন। আমরা তার শিক্ষা জীবনের দিকে তাকালেই অনুমান করতে পারি তিনি সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ।